নভেম্বরের উইন্ডোর পর 12 ম্যাচ শেষে দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষে সবার ওপরে অবস্থান করছে আর্জেন্টিনার। সর্বশেষ উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে 2-1 গোল ব্যবধানে পরাজিত হয় আর্জেন্টিনার। সেখানে পরাজিত হলেও দ্বিতীয় অর্ধে আর্জেন্টিনার পেরুকে হারিয়েছে 1-0 গোল ব্যবধানে। তার মধ্য দিয়ে জয় দিয়ে বছরটা শেষ করেছে আর্জেন্টিনার। 2026 বিশ্বকাপে টিকিট নিশ্চিত করতে হলে এখনও বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের কত পয়েন্ট লাগবে? সর্বশেষ 5 ম্যাচে মাত্র 2টা জয় পেয়েছে আর্জেন্টিনার। ফিফার নভেম্বরের উইন্ডো থেকে 1 জয়ে 3 পয়েন্ট অর্জন করেছে আর্জেন্টিনার। তার মধ্য দিয়ে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের অর্জন আরও ম্যাচ শেষে 25 পয়েন্ট। 2026 বিশ্বকাপে মূল পর্বে সরাসরি জায়গা করে নিতে হলে আর্জেন্টিনাদের প্রয়োজন 27 পয়েন্ট। এখানে হাতে এখনো বাকি রয়েছে 6টা ম্যাচ। 6টা ম্যাচ থেকে 2 পয়েন্ট পেলেই বিশ্বকাপের দুই মূল পর্বে জায়গা করে নেবে আর্জেন্টিনার। 6 ম্যাচে আর্জেন্টিনাদের প্রতিপক্ষ Chile, Brazil, Colombia, Peru, Venezuela এবং উরুগুয়ে। 6 ম্যাচের মধ্য থেকে একটিতে জিতলেও বিশ্বকাপে টিকিট নিশ্চিত হয়ে যাবে messi মার্টিনেজের। সব মিলিয়ে লাতিন আমেরিকা অঞ্চল থেকে 27 পয়েন্ট অর্জন করতে পারলেই বিশ্বকাপের মূল পর্বে যেতে পারবে মেসির আর্জেন্টিনার। দর্শক, আপনি কোন দল সাপোর্ট করেন অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।